ये हंसी वादियाँ ये खुला आसमां, आ गए हम कहाँ ऐ मेरे साजना। इन बहारों में दिल की कली खिल गई, मुझको तुम जो मिले हर खुशी मिल गई। मेरे जाने जा मैं तेरी चांदनी, मेरे जाने जा मैं तेरी चांदनी।
Hello everyone, welcome back to my channel hashtag archienama. আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে আমি চলে যাচ্ছি গরমের মধ্যে গরমের মধ্যে কোথায় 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 এক বস্তা ঠান্ডা বাতাস আনতে নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গল আমার ভীষণ পছন্দের জায়গা। আমি অফবিটে অনেক ছোটোবেলায় গেছি কালিম্পং, কার্শিয়াং, লাভা, লোলেগাঁও এইসব জায়গাগুলোতে। আর দার্জিলিংয়ে গেছিলাম হানিমুনে। আবার দু হাজার তেইশ সালে আমরা প্রথম দিকে গিয়েছিলাম দার্জিলিংয়ে। আর এটা চব্বিশ সাল মিড, প্রায় মিড। তাই এবার আবারও ঠিক করলাম যে গরমের মধ্যে যাওয়ার জন্য বেস্ট ডেস্টিনেশন হচ্ছে নর্থ বেঙ্গল। আজকে দুপুর দুটো পর্যন্ত ঠিক ছিল না যে আজকেই আমরা নর্থ বেঙ্গল যাব। ওই যে বলে না পায়ের তলায় সর্ষে, আর তাই ফট করে ডিসাইড হলো যে নর্থ বেঙ্গল যাব। আর ফট করে মাত্র দু তিন ঘন্টার মধ্যে সব কিছু রেডি টেডি হয়ে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। পুরো ব্লগটায় অনেক চমক থাকবে, সাথে থেকো। গোটা ব্লগটায় সমস্ত এক্সাইটিং জিনিসপত্র তোমাদের সাথে শেয়ার করব, তাই পুরো ব্লগটা দেখতে হলে সব কটা পার্ট দেখতে হবে। Stay tune.
গাড়িতে জার্নিতে খাবো বলে ঘর থেকে কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে নিলাম। এটা চিকেন নাগেটস, এগুলো জাস্ট রেডি টু ফ্রাই ভেজে নিলাম। ছেলের রাতের খাবারটা করে নিলাম খিচুড়ি আর মশলা মাশরুম করে নিলাম। এই খাবারগুলো টুকটাক নিয়ে নিলাম। এছাড়া চিপস আর কেক নিয়েছিলাম। আমার চিপস কেক অতটা খেতে ভালো লাগে না, তাই এই নাগেটসগুলো ভেজে মেনলি নিয়ে গেছিলাম। তারপর আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে, নর্থ বেঙ্গল। ছেলে রেডি, মা এসে আমাদের ছেড়ে দিয়ে গেল এবং আমাদের যাত্রা শুরু হলো। সৌরভ দশ দিনের জন্য ছুটি নিয়ে ব্যাঙ্গালোর থেকে কলকাতায় এসেছিল। তো কখনো এই ছুটির মধ্যে আর হুট করে ঘুরতে যাওয়া হয় না, কিন্তু এটা হঠাৎ করে ডিসাইডেড হলো যে না, নর্থ বেঙ্গল ঘুরতে যাব। আর যেরকম ভাবা ঠিক সেরকম কাজ। তারপরে একটা ব্রেক নিলাম আমরা হাইওয়ে হোটেল বাংলা বলে একটা জায়গায়, একটা বেঙ্গলি হোটেল ছিল, বাঙালিয়ানা হোটেল। সেখানে দাঁড়িয়ে মেনলি চা খেয়ে একটা ব্রেক নেওয়ার একটা ছোট্ট প্রচেষ্টা। আর সেই ফাঁকে আমি দেখলাম ছেলে গাড়িতে উঠেছে, মানে একজনের স্কুটিতে। ভাবলাম এটাই মোক্ষম সুযোগ ছেলেকে খাইয়ে নেওয়ার।
রাস্তায় বিরোহী বলে একটা জায়গা রয়েছে, বিরোহী জায়গাটার নাম, সেখানে দাঁড়িয়েছি। এই যে খিচুড়িটা বানিয়ে এনেছিলাম না বাড়ির থেকে, ছেলেকে এবার এটা খাইয়ে দেবো। এই ছেলে বসে রয়েছে।
ছেলেকে খাওয়ানো দাওয়ানোর পর তারপরে আমি ওই রেস্টুরেন্টটায় ঢুকলাম। ঢুকে দেখলাম এখানে বেশ ভালো লস্যি পাওয়া যাচ্ছে। একটা লস্যি নিয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম এবং আবার শুরু করলাম যাত্রা। প্রথম টোল পেরোনোর পর ধীরে ধীরে রাস্তাটা যখন আরও এগোচ্ছিল, রাস্তায় হাইওয়েজগুলো এতটা সুন্দর লাগছিলো দেখতে, খুব সুন্দর দেখতে লাগছিল এবং চারপাশটা নিঝুম, গাড়ি ছুটে চলেছে, দেখতে একটা বেশ সেই রকম একটা ব্যাপার লাগছিল। যেহেতু বাই রোড ফার্স্ট টাইম যাচ্ছিলাম, তো সেই ক্ষেত্রে একটু এক্সাইটিং ব্যাপারটা লাগছিল আমার কাছে। ট্রেনে গেছি, বাসেও গেছি, কিন্তু বাই রোড এই ফার্স্ট টাইম যাচ্ছিলাম। আর অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে গাড়ি ছুটে চলেছে। এইভাবে আমাদের নর্থ বেঙ্গল ট্রিপ শুরু হয়ে গেছে অলরেডি। আর নর্থ বেঙ্গল ট্রিপের মেন যে দিক সেটা হচ্ছে রাস্তায় যেতে যেতে আশপাশের সৌন্দর্য, রাস্তার সৌন্দর্য, এগুলোই উপভোগ করা যদি আমরা বাই রোড যাই। আর এরপর ডিনার টাইম, ডিনারের জন্য দাঁড়ানো হলো পাপ্পুদা ধাবা বলে একটা জায়গায়। এই জায়গাটার সামনে এরকম একটা বড় মন্দির ছিল, মিডিয়াম সাইজের মন্দির, গাছের তলায় বাবা বটেশ্বর থানের মন্দির, শিব ঠাকুরের মন্দির, পাপ্পুদা ধাবা। আর এটার কিন্তু বেশ নাম আছে, আমি শুনেছি বেশ নাম রয়েছে। এখানে ডিনারের জন্য দাঁড়ানো।
এখন আমরা ডিনার করতে এসেছি পাপুদা ধাবায়। গাড়ি দাঁড় করিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়েছি অনেকক্ষণ, ওর ঘুমও পেয়ে গেছিলো, আমি ওকে জাগিয়ে রেখেছি কারণ এরপর আমরা ডিনার করে একেবারেই আর কি শোবো, আর সকালবেলা একদম ডিরেক্ট চলে যাব এনজেপিতে। আর তারপরে মেবি কালকে সিটংয়ে যাব হয়তো, এখনও শিওর নই, আমি এক্স্যাক্ট ইটানারিটা জানি না। তো এবার দেখি পাপুদা ধাবায় কী কী খাবার পাওয়া যায়, কি খাবো। এই রাতের বেলা পৌনে একটার সময় খাওয়াটা একটু চাপ লাগে, কিন্তু খেতে হবে। আমি আজকে সারাদিনে একবারই খেয়েছি, আর অনেক আগে প্রায় আট ন ঘন্টা হয়ে গেছে আমি খাইনি, তো খেতে হবে। তো চলো তোমাদেরকে দেখাই যে ধাবাটা কেমন।
ধাবাটা দেখতে বেশ সুন্দর ছিল, একদম রোডের ওপরে। যারা নর্থ বেঙ্গলের দিকে যাচ্ছে বা যারা ধরো গাড়ি ড্রাইভ করে যায় বা বিভিন্ন যাত্রীরা কিন্তু এখান থেকে খায়।
এই রাতের বেলা তো কিছু খেতে ইচ্ছা করছে না, আমার যা হবে চলে যাবে।
রুটি আর তড়কা।
তাহলে ভাত দিলেও খেয়ে নেবে, টাইম ডাজন্ট ম্যাটার।
না, আমি ভাত খাওয়া পছন্দ করি না, আমি ভাত খাওয়া পছন্দ করি না।
প্রথমেই চলে এলো এই তরকাটা। তরকা থেকে তেল কিভাবে চুইয়ে পড়ছে তোমরা দেখো, নিজেরা চোখেই দেখো। সত্যি বলতে আমি একটু মেনটেন করে চলি, এতটা তেল জাতীয় খাবার আমি খাই না, কিন্তু দেখে টেস্টি লাগছে আর খিদেও পেয়েছিল, তাই খেয়ে তো নিয়েছিলাম। কিন্তু পরে গিয়ে আমার পেটে একটু প্রবলেম হয়েছিল, যেহেতু আমি এতটা তেল মশলার খাবার খাই না। তবে রুটিগুলো দেখতে বেশ সুন্দর ছিল, একদম কয়েনের সাইজে রুটিগুলো ছিল।
চালাও চালাও গাড়ি চালাও।
বেশ খানিকটা দূর যাওয়ার পর ফারাক্কা ব্রিজ ঢুকছে, এটা দারুণ দৃশ্য। আমি বাইরেটা তো দেখতে পারিনি, কারণ এখানে গাড়ি দাঁড় করানোর অতটা পারমিশন নেই। গাড়ি দাঁড় করিয়ে নেমে যে ওই সাইড করে ঝুঁকে দেখার কোনো পারমিশন নেই, তাই গাড়ি চলতে চলতেই দেখা। ফারাক্কা ব্রিজ ঢুকছে, ফারাক্কা ব্রিজের ওপর থেকে ট্রেন চলাচলেরও একদম বিরল দৃশ্য আমি দেখলাম এই ফার্স্ট টাইম, not বিরল, আমি এই প্রথম দেখলাম। আমি কোনোদিন দেখতে পারিনি, কারণ হয় আমি ঘুমিয়েছি নাহলে অন্য দিকে ছিলাম। তো এই প্রথমবার আমি এটা দেখতে পেলাম এবং খুব ভালো লাগছিল। নিচে একশো আটখানা লক গেট থাকে ফারাক্কা ব্রিজে, যেখান থেকে প্রবল মানে খরস্রোতা হিসাবে তিস্তা বয়ে যায়, আর প্রচণ্ড কিন্তু একটা বেগের শব্দের শঁ শঁ করে আওয়াজ যখন তোমরা ফারাক্কা দিয়ে যাবে একদম পাবে। প্রথম গাড়িটা ছিল হচ্ছে শিয়ালদা নিউ আলিপুরদুয়ার মনে হয়, যতদূর আমি শুনলাম। আর এই পরেরটা হায়দ্রাবাদের কোনো ট্রেন ছিল, সৌরভ বলছিল যেটা যাচ্ছিল। ঠিক অতটা আমি কারেক্টলি শুনতে পাইনি, কারণ আমি জাস্ট দেখছিলাম, ভিডিও করাতে খুব ব্যস্ত ছিলাম। তো এইভাবে রাত হয়ে গেল এবং ছেলেও আমার কোলের মধ্যে ঘুমিয়ে পড়লো। গাড়িতে যাওয়ার একটা অসুবিধা কি, গাড়িতে কমফোর্টনেসটা খুব কম হয়, যেটা কিনা লাক্সারি বাসে গেলে কিন্তু কমফোর্টনেসটা অনেকটাই বেশি থাকে এবং খুব আরাম করে বাচ্চা নিয়ে ঘুমিয়ে আসা যায়। আর আমরা যাওয়ার টাইমটা গাড়িতে গেলেও ফেরার টাইমটা কিন্তু লাক্সারি বাসেই ফিরেছিলাম। শ্যামলী থেকে আমি বুক করেছিলাম ফেরার দিন এবং শ্যামলী থেকেই আমরা এসছিলাম। খুব সুন্দরভাবে বাচ্চাকে নিয়ে আসতে পেরেছি। ছেলে একদম দশ বারো ঘন্টা টানা ঘুমিয়ে এসছে, একটু জ্বালাতন তো করেইনি। গাড়িতে উঠেছে, মানে বাসে উঠেছে, এমনকি ও টয়লেট পেয়েছে, আমাকে বলেছে দু তিনবার যে আমি টয়লেট করব, কিন্তু তাও নামেও নি, কোথাও কিচ্ছু করেনি, জাস্ট উঠেছে। এমনকি আমরা ডিনারও করিনি, এত ঠান্ডা বাসটা ছিল, এসি, ঘুমোতে ঘুমোতেই আমাদের সময় চলে গেছে। তো আসার টাইমটা ভীষণই আরাম করে আসতে পেরেছি। তো যাই হোক, এই করতে করতে বাই রোড ট্রিপে আমরা ঢুকে গেলাম নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে এবং ঢুকে গিয়েই প্রথম যেটা দেখা সেটা হচ্ছে চা বাগান। চা বাগান তো মাস্ট, পাহাড় মানেই চা বাগান, এবং চা বাগানের শুরুয়াত দিয়ে কিন্তু আমাদের জার্নিটা শুরু হলো। এবং এরপর নর্থ বেঙ্গলের গেট ওয়ে দিয়ে আমরা ঢুকে যাচ্ছি ডিরেক্ট কার্শিয়াং, দেন সেখান থেকে আমরা ম্যারিবংয়ে যাব। ম্যারিবং টি এস্টেট বা টি গার্ডেন, সেখানেই আমাদের প্রথম গন্তব্যস্থল, যেখানে আমরা প্রায় দুদিন থাকবো। এবং ম্যারিবং হচ্ছে পাহাড়ের কোলে একটা ছোট্ট গ্রাম এবং সেখানে চা বাগান রয়েছে, বিরাট চা বাগান, বিরাট পাহাড়ের ধাপ কেটে পাহাড়ের কোলে চা বাগানে ভরা। এবং সেই চা বাগানের মাঝে একটি মাত্র হোমস্টে রয়েছে, যেটা ম্যারিবং টি এস্টেটের মধ্যেই পড়ে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ওই গোটা এরিয়ায় ওই একটাই হোমস্টে রয়েছে। তো বুঝতেই পারছো ভিউটা ঠিক কীরকম হতে চলেছে। অপূর্ব একটা ভিউ, আমি এক্সপেক্ট করিনি এতটা সুন্দর হবে, কারণ হোমস্টে আমরা দেখেই থাকি পাহাড়ের কোলে হোমস্টে নর্মাল ক্যাজুয়াল, বাট এইটা এতটাই স্পেশাল কারণ গোটা এরিয়ায় একটাই হোমস্টে।
একদম নিরিবিলিতে নির্দ্বিধায় খুব সুন্দর টাইম স্পেন্ড করা যায়। যারা তোমরা একাকিত্বে দিন কাটাতে চাও নিরিবিলিতে দুটিতে মিলে, তারা কিন্তু যেতেই পারো এবং হানিমুনও যেতে পারো। হানিমুন প্লেসের হিসাবে আমি বলতে পারি যে বিদেশকে ফেল করে দেবে আমাদের এই পশ্চিমবঙ্গের ছোট্ট গ্রাম ম্যারিবং, দার্জিলিং নর্থ বেঙ্গলের ছোট্ট গ্রাম ম্যারিবং, মানে ম্যারিবং, যাকে আমরা গুগলে সার্চ করলে মারিয়া বং হিসাবেও পাবো। আর আমি প্রত্যেকটা ডিটেলস আমার ভিডিওতে দেব। এই যে আমরা ঢুকছি ম্যারিয়াবং বা ম্যারিবং টি এস্টেটের হোমস্টেতে, আর এখানকার নাম্বারও আমি শেয়ার করে দেব, কিভাবে তোমরা যাবে বাই রোড সেটাও বলে দেবো, বা ট্রেনে তোমরা কিভাবে যাবে। তোমরা হোমস্টের নাম্বারটাতে কল করলেই কিন্তু ওরা সমস্ত তোমায় গাইড করে দেবে। আমি, ছেলে, আমার হাজব্যান্ড, আমরা তিনজন এবার শুরু করলাম হোমস্টের দিকে জার্নি করা। এবং আমার ছেলে বহুদিন পর পাহাড়ে এলো, ও প্রকৃতিতে খেলাধুলা করতে ভীষণ ভালোবাসে, যেটা কিনা বাচ্চাদের একটা সহজাত পদ্ধতি। বাচ্চারা খেলতে খুব ভালোবাসে, আর যারা একটু প্লেফুল চাইল্ড হয় তারা প্রকৃতির মাঝারে কিন্তু আলাদাই আনন্দ খুঁজে পেয়ে যায়। আর সেই কারণে আমি ওকে ফুল অন প্রায়োরিটি দিয়েছি যে তুই এখানে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুমেন্ট এনজয় কর। আর ও সেটাই করেছে এবং আমি লাস্ট দিন পর্যন্ত ওকে খুব সুন্দর করে আমি নিজেও সময় দিয়েছি এবং ওকে মানে আমি চেষ্টা করেছি ও যাতে প্রকৃতিটাকে এনজয় করে। ওকে আমি নিয়ে গিয়ে গিয়ে মানে ওকে পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে এই যে আমাদের এত সুন্দর হোমস্টেটা জাস্ট দেখো,
লং জার্নি করে একদম টায়ার্ড, নিজের ভিডিও নিতে পারিনি, কারণ প্রকৃতির ভিডিও নিতে নিতে সত্যি বলতে কি বলার আর ইচ্ছা করছিল না। ডিসাইড করলাম সবটাই ভয়েস ওভারে দেবো। তো তোমাদের সাথে যেই জায়গাটার কথা শেয়ার করছি, এটা বিজনবাড়ি থেকে বেশ কিছুটা নিচে নামতে হবে, প্রায় ঘন্টাখানেক নিচে নেমে ম্যারিবং বলে একটা জায়গা রয়েছে, যেখানে টি এস্টেটের মাঝখানে কিন্তু আমাদের এই হোমস্টেটা নেওয়া হয়েছে। অপূর্ব সুন্দর, অপূর্ব, ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই সুন্দর।
একদম পাহাড়ের কোলে হোমস্টে, চা বাগানে ভর্তি, গোটা পাহাড়ের ধাপ কেটে কিন্তু চা বাগানে ঢাকা, পুরো একদম মনে হচ্ছে কার্পেট বিছিয়ে দিয়েছে কেউ। ঠান্ডা হাওয়া দিচ্ছে, সকালটা এত সুন্দর লাগছে। এই জংলি ফুলগুলোর কি নাম জানি না, ডেজির মতন দেখতে, আমি মিনি ডেজি নাম দিয়েছি। এদের সাথে আমার দিন কেটে গেছে, মানে কত ভালো স্মৃতি যে আমি এখান থেকে নিয়ে গেছি আমি কল্পনাও করতে পারবো না। আমি খুব খুশি ছিলাম এদেরকে দেখে, আমি ফুল ভীষণ ভালোবাসি।
অনেক জায়গায় অনেক পাহাড়ে এসেছি, কিন্তু দার্জিলিংয়ের মতন সুন্দর আর কোনোটাই নেই। আর এটা অফবিট, আমি ফার্স্ট টাইম অফবিটে আসছি, স্পেশালি এই বিজনবাড়ি সাইড, ম্যারিবং সাইডটা আমি আগে আসিনি কখনো। মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা ভালো লাগছে, মনে হচ্ছে আমি এখানেই বসে থাকি। আমার আমি ব্রেকফাস্টও করিনি, খাইও নি, আমার মানে আমার কিছুই মনেই হচ্ছে না, এতটা সুন্দর জায়গাটা।
আজকের ভ্লগে আমাদের পাহাড়ে যাওয়ার জার্নিটা দেখতে পেলে, এর পরের ভ্লগগুলোতে কীভাবে হোমস্টেতে দিন কাটিয়েছি, কীভাবে দার্জিলিংয়ে ঘুরেছি, সিটংয়ে ঘুরেছি, সব থাকবে। Stay tuned.